এইখানে অনেক ধরনের মাল পাওয়া যায়, আপনার ঝাড়বাতি, light set, hanging set, spot light set, যত বাসা বাড়ির আপনার সাজানো মাল, কোমোড বেসিং থেকে শুরু করে সব ধরনের মাল এইখানে পাবেন। এসি আমি ব্যবসা করি এইখানে নতুনই, এইখানে প্রায় 1.5 বছর। আর এইখানে ঘুরে আগে মাল দিতাম, আমি ঘুরে মাল দিতাম, এই যে দোকানে দোকানে মাল দিতাম, এইগুলো মালগুলোই দিতাম আমি ঘুরে ঘুরে। দোকান নিয়ে বসছি আর কি 1.5 বছর। ওই যে ইম্পোর্টারের কাছে যে মাল একজনে মনে করেন 500 পিস আনছে, বিক্রি হয়ে গেছে, 10 পিস রয়ে গেছে, ওই 10টা আমি পাইছি। ঝাড়বাতি যেমন 20টা আনছে, এটা সব বিক্রি হয়ে গেছে, একটা রয়ে গেছে, ওইটা আমি পাইছি কম প্রাইজে। কম প্রাইজে ওইখান থেকে নিয়ে মনে করেন এইখানে কমে বিক্রি করতে পারি, এই আর কি। না, ওইখান থেকে দোকান দেওয়ার ব্যবসা বলতে এইখানে ওই যে দিছি ঘুরে ঘুরে বাকি পরে অনেক টাকা মারিয়েছে, অনেক টাকা লস হয়েছে। এই জন্য পরে দেই যে আর চালান পুঞ্জি খাওয়ার পরে পরে নিজে বইছি যে এখন একটু বসার দরকার, বুঝছেন? বাকি পরে বাকি। এইখানে মাল ওই লাইটিং সেট, সব ধরনের লাইট সেট পাওয়া যায়, সব ধরনের লাইট, হ্যাঙ্গিং সেট, ঝাড়বাতি সেট, আপনার ডাইনিং সেট, একটা বাসা বাড়িতে যা সাজাইতে লাগে সবই আমার কাছে আছে। চাহিদা বেশিরভাগই ঝাড়বাতিগুলো, ঝাড়বাতি, ডাইনিং সেট, হ্যাঙ্গিং সেট, এগুলো স্পট লাইট, এগুলো বেশি চাহিদা। হ্যাঁ, এখন ওই যে আগের জায়গা নিতে সংগ্রহ করতে, এখন ওই জায়গায় দিয়ে সংগ্রহ করি। ইম্পোর্টার আছে না 10-15 জন, নবাবপুরে আছে, পল্টন আছে, এক কাজ দিয়ে আমরা, আমারই ফোন দেয়, দুইটা মাল আছে ভাই নিয়ে যান, এই ভাই এই আইটেমের চারটে মাল আছে নিয়ে যান, আমার ফোন দিয়ে না নিয়েই আমার ফোন দিয়ে যাওয়া লাগে না। হ্যাঁ, এ সমস্ত জায়গা দিয়েও আসে মাল, এই সমস্ত জায়গার মালও আমরা কিনি। যেমন পুরান লাইট, ওদিনকার আমি 30টা কিনছি, বিক্রি করে এলাইছি প্রায় 10টা। হয় পুরান লাইট, এটা এইখানের লাইটই বাসা বাড়ি ভেঙে দিছে। ওই যেমন ফরেনাররা থাকে, ওরা চলে যায়, এসি ফ্রিজ পুরো বাড়ির মাল এভাবে ই করে দিয়ে যায়। কেউ যারা এসি বিক্রি করে এসি নিয়ে যায়, আমাদের লাইট আইটেম আমরা লাইট আনি। কেউ কোমোড বেসিং নিচে বিক্রি করে, ওরা কোমোড বেসিং আনে, বুঝছেন না? এইরকম ফার্নিচার যাগো লাগে ফার্নিচার নেয়। আমাদের শুধু লাইট আইটেমটা এইখানে। হ্যাঁ, আপনি সেকেন্ড হ্যান্ড মাল আইনে দিবেন, পুরান মাল আইনে দিবেন, আমরা রং গৈসে মাইজে রং করে দিলে আর বোঝা যায় না, একবার ফেরে আমি নিজেই করি। এই যে প্রথম অবস্থায় এই যে আপনার সোয়াশ কিরিসেন আগে আসছিল না, 30-35 বছর আগে এগুলো ছিল না যেসব বাংলা, যেমন এই যে বাংলা আপনি দেখাই, এখানে ছিল, ওইখানে বাংলা মাল এখনো আছে, সোয়াশ কিরিসেন ওরাই তো উৎপত্তি। তারপর সে এখন এগুলো আইসে 20, 22, 25 বছর ধরে বাংলাদেশ। আগে কিন্তু ওই লোকাল আইটেমই চল, ওইখান থেকেই শিখছি আমি। কি ধরনের ক্রেতারা এইখানে আসে তো সব ভালো ধরনের ক্রেতারাই আসে, যার মনে করেন 2-4টে বাড়ি আছে, একটা বাড়িতে যেমন 2-3টে বাড়ি আছে এক লোকের, আমরাই আসে। যেমন দুইটা সুইচ নষ্ট হয়ে গেছে এক রুমের, একটা সুইচটা কিনতে নিয়ে আইলো, আর এক জায়গায় 5টা বাল্ব গেছে গা, বাল্বটা নিতে আইলো, আর এক জায়গায় বাথরুমে লাইট লাগে, ঘুরে ঘুরে আমরা কেনে, মানে ভালো লোকই আসে এইখানে, বড় লোকরাই আসে, গরিবরা আসে না। ভালো ভালো, ওই যে আপনি নতুনের সাইকে অর্ধেক দামে পায়, অর্ধেকেরও কম। নতুন আপনি কিনতে গেলে অর্ধেকে 3 ভাগের 1 ভাগ দামে পারছে জিনিস পাইতে আছে, কিন্তু ভালোই, খারাপ না। নির্ধারণ করি আমি যারা 5000 টাকা কিনছি, এইখানে 5500 বেচতে হইব, 5300 বেচতে হইব, এরকম একটা রেট ধরে দিই, এইভাবে বিক্রি হয়। এটা 500 টাকা কেনা, এটা 550 টাকা বেচবা, 600 টাকা বেচবা, এরকম আমরা লাভ কম করি, সীমিত। খুব ভয়ের কিছু নাই। আপনার যদি ভয় পায় এইখানে ভাই ওকে করে, এই যে ধরেন প্রত্যেকটা বাল্ব, প্রত্যেকটা হোল্ডার, প্রত্যেকটা খাঁচা, প্রত্যেকটা ক্রিস্টাল অরিজিনাল মতো লাগানো আছে কিনা বা সুন্দর হয়েছে কিনা, ওইভাবে দেখেই নেই এইখান দিয়ে দেই আমি। ওই যে ভয়ের কিছু নেই না। ওটা ওই যে বছর বছর দেখা যায় একটু ময়লা ধুলো পড়লে এইখানে লোক আছে, ওরা যাইয়ে সার্ভিস চার্জ দিলে করে দিয়ে আসে, আপনার বাসায় যাই করে দিয়ে আসে, কোনো সমস্যা। লাইট নিয়েই খেলা না, কেউ বানাইতে চাইলে বানানোর লোক আবার আলাদা, এইখানে বানায় না, বানায় নপুরে। ওরা চায়না সার্কিট, চায়না বাল্ব, কেসিংটা এইখানে বানায়। যেমন এই কেসিংটা এইখানে বানায়, এইটাও এইখানে বানায়। ভিতরের যে লাইটটা ওইটা বাইরের থেকে আনে, ওইটা এইখানে সেট করে। ওটা আবার পুরান টাকায়, ওটা আমরাও আনি। যেমন অর্ডার দিয়ে 100 পিস নিয়ে আসি, আমরা আনি কম প্রাইসে, আনি বিক্রি করি কম প্রাইসে। 200-250 টাকা একটা মালের দাম না, 100 টাকা দাম, আমরা কমে আনি, কমে বিক্রি করি। 35 বছর। স্মরণীয় ওই যে আপনার হয়েছে কি, এটা ওই যে লাইট প্রথম থেকেই তো আমরা শিখি নিয়ে আইসা, ওই দেশের বাড়ির থেকে আসছি, আইসা একটা চাকরি নিছি। চাকরি নেওয়ার পরে মনে করেন যে ওস্তাদ আছিল, ওস্তাদেরা বলছে এইটা এইভাবে করো, এইটা এইভাবে করো। প্রথম তো শুরুতেই শিখতে আসিনি, আইসা চাকরি নিছি, নেওয়ার পরে আস্তে আস্তে দেখছি, দেখার পরে এগুলো পারছি। যেমন আমার এক ওস্তাদ প্রথম অবস্থায় আমার ঝাড়বাতি বাংলা পিতল দিয়ে বানায় বডি, উনি মান্নান ওস্তাদ, উনি নাই, মারা গেছে, কিরি সেন্টার ফোরম্যান। উনি কইলো, জামাল তুমি এই ঝাড়টা সেট করতে পারবো? আমি কি স্যার পারবো। করো তো। পরে করার পরে লাইন দিয়েছে, হোল্ডার টোল্ডার লাগাইয়া 15টা লাইট, একটা ভুল হয়ে গেছিল, লাইট দিয়েছে এবার দাপ করে বাস্ট হয়ে গেছে। পরে ওইটাই আমার এক থাপ্পড় মারছে। এখন মনে আছে, এটা আবার করতে হবে। আমি কি স্যার করবো, আমি করবো, আপনি দেন আমারে, আমি করবো। আমি বুঝছি যে উনি শিখাইতেছে আমারে, আর আমারও যে এটা করতে হবে, আমার তো কইরে পরে পর ট্রিপ করছি। পরে উনি খুশি খুশি হইয়া, তুমি মনে কিছু নিও না, তোমার একটা চট দিচ্ছি। নাকি না স্যার, এটা শিক্ষা। এই থেকেই মনে করেন আস্তে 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 বড় বড় ধরনের কাজও পারি করি। যেমন ঝাড়বাতি চায়না থেকে আনে অনেকে, একজনে একদিনকে একটা ঝাড়বাতি আনছে আপনার 7 লাখ টাকা দিয়ে, বিশাল বড়, এটারও 20টার সমান, ওইটার সেট করার লোক পায় না। পরে আমি যাই করে দিয়েছি, সার্ভিস চার্জ দিতে হয়। বড় বড় মসজিদে বড় বড় ঝাড়বাতি, ওগুলো ম্যাক্সিমাম আমি ঢাকা শহর তো মনে করেন এই পর্যন্ত 800-900 ঝাড়বাতি লাগাইছি, 800-900, বাসা বাড়ি থেকে শুরু করে ছোট মিডিয়াম বড়, ঢাকার বাইরে চিটাগাং, সিলেট, খুলনা, যশোর, বগুড়া, ঢাকার বাইরেও মাল নিয়ে লাগাইছি। কোন কোন বিষয়ে বলতে একজনের লাগবে আমার ওয়ালের 4-5টা মাল লাগবে, ওনার আমার বোর্ডে দেখছে পছন্দ হয় না, আর একটা দোকানে দেখ ঘুরিয়ে গাইরে আবার আসলে যে ভাই আমার একটু পছন্দ মতো দেখেই না, আমার এইটা দেন 2টা, এইটা দেন একটা, এইটা দেন 3টা, বাইসে বাইসে নেয় আর কি। একবারে যে ওইভাবে ই করা থাকে না, সেট করা মানে এক পদে 10টা 20টা পাই না, পাইলে তো নতুন আমাকে ওই অবস্থা দেবো না, 2টা একটা খোলা অবস্থায় পড়ে রয়েছে, 2টা একটা মাল ওই দিই। এমনি বেশি কোয়ান্টিটি মাল থাকলে আমাদের দেয় না, এটা ইম্পোর্টাররাই বেছে, আমাদের দেয় না। ওই জন্য আপনি সবসময় মিলেই পাবেন না, কিছু সময় মিলে ওই যে ভাঙ্গা যারা বাসা বাড়ির মালগুলো ওইগুলো মিলে, যেমন 10টা ব্র্যাকেট বেরিয়েছে, 5টা ডাবল এক সেম, সিঙ্গেল 5টা এক সেম, ওইটা মিলছে এইভাবে। যেমন 5টা ফ্যান লাগাইছে, 5টা ফ্যান এক সিস্টেমে, ওইগুলো আবার মিলে না। প্রতারণার শিকারের প্রতারণার কিছু নাই তো এখানে। প্রতারণা বলতে আপনার 2 নম্বর জিনিস দিব, নিয়ে ফালাই দিতে হবে, এইটা সেইটা, ওইভাবে না, ওইভাবে কিনতে হবে। কিছু কিছু আবার আছে যে তা না, খারাপ দিয়েই কয় ভালো, এটা এরকম কিছু আছে, আছে না যে তা না। এইভাবে আমরা দেই না, আমরা সামনে ওই জ্বালাইয়া দেখাইয়া যদি আবার ভাই 6 মাস পর কাইটে গেলে নিয়ে এসেন, কাইটে গেলে নিয়ে এসেন, আর বাল্বও যাইতে পারে, ব্যালাসটাও যাইতে পারে। আমরা ওই ক্ষেত্রে খুলে দেখি বাল্বটা গেছে না ব্যালাসটা গেছে, গেলে 70 টাকা দাম ব্যালাস, বাল্বটার দাম 60 টাকা, ওইভাবে লাগাই দিই, মজুরিটা দিয়ে দেয়, আবার ওকে হয়ে গেল। নষ্ট হয়ে গেছে ফালাই রাখছে এইরকম কোনো সিস্টেম নেই, নিয়ে আসলে আবার ওকে হয়ে যায়। ভবিষ্যতে এগুলো করতে করতে আমরা তো মনে করেন সরল সোজা মানুষ, আমাদের বাকি বুকি ওই আমি লাইফে শেষ, পয়সা কামাইছি অনেক, মানুষের মাইরিও দিছি অনেক। এখন এই যে জিরো, একবারে জিরো থেকে এখন এই যে আর দেই না, ওই সময় বইছি দোকানে, কিন্তু ঘুরে ঘুরে দিতাম দোকানে দোকানে। কাস্টমার আমাদের উদ্দেশ্যে আসলে আমরা তো বলবো যে স্যার এইটা এইরকম, এইটা এইরকম, বাজারে গেলে এইটা এইরকম প্রাইস, আমাদের এখানে এই দাম, এই প্রাইস, আপনি কমে পাচ্ছেন, একই জিনিস কমে পাচ্ছেন, বাজারের তুলনায় এখানে অর্ধেক দামে পাচ্ছেন। যদি বলে যে আমার দুইটা দেন, তিনটা দেন, না দেওয়া যাবে না, এক পিস পাইছি একটাই, না দুই পিস পাই না। যেমন এই জারটা, বড় জারটা, এইটা একটাই, আর নাই, আর নাই, আরেকজন আরেকটা বললে দিতে পারবো। যেমন ওই জারটা ওই একটাই, দ্বিতীয় পিস আর দেওয়া যাবে না, এইরকম আর কি। আমি ওই ক্ষেত্রে আমার নাম্বারটা হলো 01921182585। আমার নাম জামাল। এটা হলো আপনার 4 নাম্বার রোড, যে ব্লক, আসাদ মার্কেটের দোতলা।